Shakib Khan তো মেগাস্টার, তাকে নিয়ে তো এই লেভেলের একটা ক্রেজ সৃষ্টি হবেই, এটা তো জানা কথা ছিল বস। এবং এই ক্রেজটা যে এই লেভেলে পৌঁছাবে এটা আমরা আশাই করতে পারিনি যে একটা বাংলা টিজার একটা বাংলা টিজার এই লেভেলের রেসপন্স পেয়েছে, সেই পার্টিকুলার টিজারটার হিন্দি ভার্সন বানিয়ে দেবে ফ্যান্সরা এবং সেটাও ব্লকবাস্টার হিট হয়ে যাবে। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি একটা দুর্দান্ত ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে এবং আমার চোখে পড়লো এবং দেখলাম অনেকে এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে ভিডিও কিন্তু করেছে। তো করা যাক, দেখা যাক ভিডিওটা। হিন্দি টিজারটা আমি দেখলাম, হিন্দিতে ডাবিং করে কিন্তু করা হয়েছে এবং যে যে জায়গাতে বাংলা ভাষাকে ইউজ করা হয়েছিল ওই পার্টিকুলার মেন টিজারের মধ্যে, সেই জায়গাগুলোকে জাস্ট পাল্টে হিন্দি ভার্সন কিন্তু করে দেওয়া হয়েছে। হিন্দি ভার্সনের টিজারটাকে কিন্তু জাস্ট বানিয়ে দেওয়া হয়েছে, যেটা কোথাও গিয়ে সেই স্ট্যান্ডার্ডের কিন্তু হয়েছে যে স্ট্যান্ডার্ডের অন্যান্য হিন্দি টিজারটা কিন্তু হয় বেসিক্যালি আমরা দেখতে পাই। তোমরা দেখো, আমি হাইলি রেকমেন্ড করব, তোমরা দেখো, তোমাদের ভালো লাগতে বাধ্য। এবং হিন্দি ভয়েস ওভারগুলো, সেটা শাকিব খান হোক বা বা শাকিব খানের মায়ের যে ক্যারেক্টারটা প্লে করেছে সেই ক্যারেক্টারটা হোক না কেন, প্রত্যেকটা জায়গা ব্যাপক ব্যাপকভাবে ভাবে কিন্তু হিন্দি ভয়েস ওভারটা অ্যাটলিস্ট করা হয়েছে, যেটা দেখতে কিন্তু বস ব্যাপক লাগছে। মানে ওই পার্টিকুলার ব্যাকগ্রাউন্ড স্কোর, ওই পার্টিকুলার দৃশ্যগুলোকে সেম রাখা হয়েছে, বাট শুধুমাত্র বাংলা ভাষাটাকে পাল্টে দিয়ে হিন্দিতে ডাবিং করা কিন্তু হয়েছে। দেখতে বেশ ভালো লাগছে, সেই অরাটা কিন্তু রয়েছে, সেই একই ভাইবস কিন্তু আমরা পাচ্ছি। শুধু হিন্দি ল্যাঙ্গুয়েজে টিজারটাকে তোমরা দেখো, জাস্ট অন্যরকম কিন্তু ভাইবস পাবে। এটা মনে হবে যে হ্যাঁ, আমাদের বাংলার মেগাস্টার শাকিব খানের বাংলা টিজার এতটা লেভেলে ক্রেজ সৃষ্টি করতে পারে যে তাকে নিয়ে হিন্দি ভার্সন তৈরি করা হয়। এটাই ছিল আমার ফিডব্যাক। তোমাদের বক্তব্য জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।